হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে অজানা এক প্রাণী সম্পর্কে কিছু তথ্য নিয়ে। পৃথিবীর মধ্যে বিলুপ্ত হতে থাকা প্রাণীদের মধ্যে একটি হল লোরিস। লোরিস এই প্রাণীটিকে দেখতে পাওয়া যায় দক্ষিণ-পূর্ব এশিয়া অঞ্চলে। লোরিসের একটি গোলাকার মাথা, একটি সরু থুতু, বড় চোখ এবং বিভিন্ন ধরনের স্বতন্ত্র রঙের ধরন রয়েছে যা প্রজাতি নির্ভর। তাদের বাহু এবং পা দৈর্ঘ্যে প্রায় সমান, এবং তাদের ধর লম্বা এবং নমনীয়, যার ফলে তারা মোচড় দিতে পারে এবং কাছাকাছি শাখাগুলিতে প্রসারিত হতে পারে। লোরিসের হাত ও পায়ে বেশ কিছু অভিযোজন রয়েছে, যা তাদের একটি পিন্সারের মতো আঁকড়ে ধরে এবং দীর্ঘ সময়ের জন্য শাখাগুলিকে ধরতে সক্ষম করে। লোরিসের একটি বিষাক্ত কামড় রয়েছে, একটি বৈশিষ্ট্য স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বিরল এবং প্রাইমেটদের মধ্যে অনন্য। তাদের বিষাক্ত কামড় একসময় প্রাথমিকভাবে শিকারীদের জন্য একটি প্রতিবন্ধক বলে মনে করা হয়েছিল, এটি প্রাথমিকভাবে প্রজাতির মধ্যে বিবাদে ব্যবহৃত হতে আবিষ্কৃত হয়েছে। 2012 সালের আগে শনাক্ত করা ধীর লোরিস প্রজাতির প্রত্যেকটি রেড লিস্টে ভালনারেবল বা বিপন্ন হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এসব বন্যপ্রাণী বাণিজ্য এবং আবাসস্থলের ক্ষতির কারণে হুমকির সম্মুখীন। তাদের আবাসস্থল দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে এবং খণ্ডিত হয়ে যাচ্ছে, ফলে ধীরে ধীরে লোরিসের পক্ষে বনের টুকরোগুলোর মধ্যে ছড়িয়ে পড়া প্রায় অসম্ভব হয়ে পড়ছে। বহিরাগত পোষা বাণিজ্য এবং ঐতিহ্যগত ঔষধ থেকে অস্থিতিশীল চাহিদা তাদের পতনের সবচেয়ে বড় কারণ হয়েছে। এরকম আরও জানা অজানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকুন।